এই যে তুই যে বিভিন্ন জনকে ফোন করে বলো যে দলের নির্দেশ ইয়ার পক্ষে কাজ করতে বলছে, তোরে কোন দল থেকে কে বলছে তোরে?
ভাই আমাদের সব সিনিয়ররাই তো বলতেছে যে নমিনির পক্ষে কাজ করতে হবে, যারা দল থেকে দেয়। এটা তো
কে কে বলছে তোমার? কোন সিনিয়র বলছে তোমার বলো?
আমাদের দলের নির্দেশিত, চেয়ারম্যান স্যারের নির্দেশিত ভাই এরকম
কে বলছে তোমার? বলছে চেয়ারম্যান সাহেব বলছে তোমারে?
বলছি। আমাকে স্পেশালি আমাকে বলবে কেন ভাইয়া? মানে এটা আমাদের পার্টি নির্দেশিত এরকম যে আমাদের পার্টি থেকে যে নমিনি বা পার্টির যে নির্দেশনা, সে নমিনির পক্ষেই কাজ করতে হবে
তা পার্টির নির্দেশনা খালি তোমার জন্য না কিনা সবার জন্য? তোমার সে কি বড় নেতা নাই ছাত্র দলের কেউ গলাচিপা দশমিনায়?
সবার জন্য। অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে নমিনির পক্ষে।
তা তারা জানে না এই নির্দেশ?
হ্যাঁ, সারা বাংলাদেশে সবাই তো জানে।
এই নির্দেশ যে জাফর জানে না, রিয়াদ জানে না, ওই যে অন্য ছাত্র নেতারা জানে না,
জি অবশ্যই জানে।
তা তুমি সবাই দাওয়াত দিতেছো কেন?
আমি কাকে দাওয়াত দিচ্ছি ভাই? আমি আমার
দেখো আবু হুরায়রা, নির্বাচন বারো তারিখে যাবে, নির্বাচন বারো তারিখে যাবে, নূরও যাবে, তুমি আর বাসার থাকবা বাংলাদেশ, এটা মনে রাখো।
জি
এবং যে পরিমাণ ক্ষতি তোমরা করছো আগে কিছু তো করতে পারো নাই, যে ক্ষতি করার চেষ্টা করছো তুমি আর বাসার তো পারবে না, এবারও পারবে না।
মানে এটা ভাইয়া আপনি না, আমি কখনোই ভাইয়া
আমি তোমার লিখে রাখো, বলছি যদি পঞ্চাশ হাজার ভোট না পাই তো বেশি ক্ষতি করতেছো তো তুমি।
আপনার ক্ষতি কেন করবো ভাইয়া?
তুমি বিভিন্ন লোকজনের ফোর্স করতেছো যে নূরের পক্ষে কাজ করতে বলছে,
কি বলেন ভাইয়া? আমি আমি বলছি আমাদের নমিনির পক্ষে সব জায়গায় নির্দেশনা কাজ করতে হবে, পার্টির নির্দেশ পালন করতে হবে, এটা বলছি আমি। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে
এই যে তুমি আর বাসার যা করতেছো, নূরের বাড়ি চর বিশ্বাস, আমার বাড়ি কিন্তু দশ মিনিটের জেনে রেখো।
ভাই, এইভাবে আপনি বললে তো আমি কষ্ট পাবো ভাইয়া, এইভাবে আপনি
তাহলে বলবে না কি বলবে তোমার তাহলে আর?
না না
তুমি যখনই আমার একটা ইস্যু আসে তখন তুমি বিরুদ্ধে নেমে পড়ো, কারণটা কি? তোমার কি ক্ষতি করছি আমি?
না ভাইয়া, আমি কোথায় আমি আমার জীবনে আপনার বিরোধিতা করি নাই। এখন ইলে ইলেকশনের বিষয়ে এটা তো পার্টির নির্দেশনা আমাদের পালন করতে হবে ভাইয়া, এইটা হলো বিষয়। এখন আপনার বিরোধিতা কেন করব?
পার্টি নির্দেশনা তুমি পালন করো, এই যে জাফর আর ইয়াই করে না, রিয়াদ করে না, তারা পার্টির তোমার চেয়ে ছোট নেতা, তারা
এখন এখন ভাইয়া পার্টিকে এক একজন এক একভাবে ওন করে। আমি সবসময় পার্টির পালসে থাকার চেষ্টা করি, নির্দেশনা পক্ষে থাকার চেষ্টা করি
পার্টির পালসে থাকার চেষ্টা করে। তুমি এই ইস্যু ছাড়া আর তোমার কোনো পার্টির পালস নাই। থানা বিএনপির কমিটি রাজনীতিতে তুমি কোনোদিন পার্টির সাথে ছিলা?
ভাইয়া। আমি আমার কথা হয়েছে, আমার নেতা যা নির্দেশ দেবে উপরে থেকে একদিন চেয়ারম্যান চেয়ারম্যান স্যার চেয়ারম্যান স্যার, আমি ওই নির্দেশনা পালন করবো।
তোমার বলছে চেয়ারম্যান সাহেব, তোমার ফোন করে বলছে চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, চেয়ারম্যান স্যার তো পুরো মানে সবাইকে তো একই নির্দেশনা, উনি তো আমাকে স্পেশালি কেন বলবে? এটা হলো বিষয়।
ঠিক আছে, যা করো নিজে হিসাব করে করো, হিসাব
আর ব্যক্তিগতভাবে আমি আপনার কোনো জায়গায় জীবন ব্যক্তিগতভাবে ভাইয়া যদি
তুমি তুমি যথেষ্ট ক্ষতি করতেছো আমার, তুমি অন the record রাখো, এটা রেকর্ড রাখো যে তুমি আর তুমি আর এই যে বাসার ক্ষতি করতেছো, এটা রেকর্ডে রাখো, এটা জমা হবে কিন্তু যথাসময়,
না না আপনার ক্ষতি কেন করবো? না না ভাই, আপনি ভুল বুঝতেছেন, আমি আপনার ক্ষতি কেন করব
এটা এটা জমা হবে এবং you will get the result. আমি তোমাকে বলে দিলাম, লেখা রাখো কি কি ক্ষতি করতেছো।
ভাইয়া? ভাইয়া আমি আপনার ক্ষতি করতেছি না। এখন সিচুয়েশনটা হয়তোবা আপনার বিপক্ষে চলে গেছে, পার্টি নির্দেশনাটা আপনার বিপক্ষে চলে গেছে।
কেন, কি কারণে? নুরু তোমার কি হয়?
সেজন্য।
নুরু তোমার কি হয়?
নূর না, নূর তো বিষয় না ভাইয়া, আমার দলের নির্দেশনাটা আমার কাছে ইম্পর্টেন্ট, আর পরিস্থিতিটা আপনার বিপক্ষে গেছে, এখন এই জন্য আপনি আমাকে বিপক্ষ মনে করতেছেন।
দলের তোমার দলের নির্দেশ, তোমার তোমার দলের দলের আগে পরে দলের নমিনেশন দেয় নাই, তুমি আইছিলা তার কাছে?
না ভাইয়া, আমি আপনি
বিপক্ষ মানে তুমি বিপক্ষ আসছো তাই তোমার মনে করতেছি তুমি তোমারে।
না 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 ভাইয়া, আপনি একটু বোঝার চেষ্টা করেন। এখন পার্টির ডিসিশন আপনার পক্ষে যায়নি, এজন্য আমরা বিপদে পড়ছি।
আমি তোমাকে বলে রাখলাম তুমি বিপক্ষ করতেছো এবং ক্ষতি করতেছো এবং তুমি এটা রেজাল্ট পাবা, এটা তুমি রেজাল্ট রাখো, জমা রাখো তোমার কাছে।
না আপনি এভাবে এভাবে ভাই আপনি চিন্তা করলে ভাইয়া তাহলে
এবং কোন জায়গায় তুমি নূরের সাথে কোন কোন রেস্টুরেন্টে মিটিং করো, তোমাদের বড় বড় নেতারাই আমার বলে, ওইসব আমি জানি। এসব পাইছো কত এটা কও।
ভাইয়া সে নমিনেশন পাইছে, প্রার্থী নমিনেশন পাইছে ভাইয়া, সে ডাকছে, আমি কি যাব না? আপনি তো আজকের আগে জীবনে
পরে প্রার্থী নমিনেশন সোরাব ভাই পাই নাই, প্রার্থী নমিনেশন ইয়া নুরুজ্জামান পাই নাই, তোমার ইউনিয়নে তুমি আইছিলা?
অবশ্যই আমরা পক্ষে ছিলাম ভাইয়া, কি বলেন? আর আপনি ভাই আজকের আগে কোন নির্বাচন বিষয়ে আমার কোনদিন ফোন দিয়েছেন?
নুরুজ্জামান তোমার ইউনিয়নে ধানের শীষ পাইছিল, তুমি আইছিলা?
ডাকলে আপনি ডাকলেও আমি যাব, যদি আপনি আমাকে ডাকেন। অবশ্যই আপনি ডাকলে আমি যাব না।
কখনোই তুমি তুমি কখনোই যাবো না, তোমার আমি চিনি তো, আমি তোমারে তোমার আর বাসার তো আমি হারে হারে চিনছি যে তোমরা কি চাও
না, এটা আপনার ভুল ধারণা ভাইয়া।
এবং তোমরা আমার কি ক্ষতি করতে পারবো এটা আমি জানি। যদি তোমাদেরকে হারাইতে না পারি তার তো পরের দিন দেখা করে এসে, ঠিক আছে?
না না ভাইয়া, আমার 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 হারানোর কিছু নাই ভাই, আমি দলের পক্ষে কাজ করতে চাই, দলের নির্দেশনা পালন করতে চাই।
কয় ভোট পাইবে খবর লই দাও।
হ্যাঁ, আপনার আপনি আপনি
দলের পক্ষে তুমি গত দশ বছরে কি দলের পক্ষে কাজ কাজ করছো? গলা চিপে দশ মিনিট
ভাইয়া যখন সিদ্ধান্ত আপনার পক্ষে গেলে আমরা এই বিপদে পড়তাম না।
কি কাজ করছো? আঠারো সালের নির্বাচনে তুমি আইছিলা? আঠারো সালের নির্বাচনে আসছিলা তুমি?
অবশ্যই ভাইয়া গেছিলাম, আর দলের সিদ্ধান্ত আপনার পক্ষে গেলে তো আমরা এই বিপদে পড়তাম না ভাইয়া।
কই গেছিলা তুমি? কোথায় ছিল তুমি বলো? আঠারো সালের নির্বাচনে তুমি দলের পক্ষে কখন আসছিলা?
ভাইয়া আপনার পক্ষে সিদ্ধান্ত গেলে আপনার পক্ষে সিদ্ধান্ত গেলে ভাইয়া আপনার পক্ষেই কাজ করতাম এবং এই বিপদে আমরা পড়তাম না।
তখন তো ধানের শীষ ছিল, তখন তো ট্রাক ছিল না। কখনোই করতে না। আমি যদি তোমার ধানের শীষ পাইতাম তাও তুমি বিরোধিতা করতে, এটা আমি জানি।
না না ভাইয়া, এটা জীবনও না ভাইয়া, দলের দলের নির্দেশের বাইরে আমি আমার দলের নির্দেশের বাইরে ভাইয়া আমি জীবনে যাইনি।
তুমি এবং তুমি আর বাসার তাই করতা। এবং এটা অন the record রাখো, you are doing this. ঠিক আছে, তুমি তোমার মতো করে করো, তোমার সাথে যথাসময় কথা হবে। হ্যাঁ।
ঠিক আছে ভাই, জি।